নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পুরীর মতো গেটে লিখে দেখান হিন্দু ব্যতীত প্রবেশ নিষেধ। নন্দীগ্রামে প্রস্তাবিত রাম মন্দিরের শিলান্যাস করতে এসে পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি নিয়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন নন্দীগ্রামের রাম মন্দির তৈরি করবেন। সেই অনুযায়ী রামনবমীর দিনে নন্দীগ্রামের সোনাচূড়ায় প্রস্তাবিত জমিতে রাম মন্দিরের শিলান্যাস ও ভূমি পুজোতে অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা। কর্মীদের নিয়ে নন্দীগ্রামের ভাঙা বেরিয়ায় থেকে মিছিল করে সোনাচূড়াতে আসেন শুভেন্দু অধিকারী। প্রস্তাবিত জমিতে শিলান্যাস ও ভূমি পুজোয় অংশগ্রহণ করেন। শহীদ দেবব্রত মাইতির সহধর্মিণী কল্পনা মাইতির হাত ধরে শিলান্যাস হয় রাম মন্দিরের। এরপর সভা মঞ্চ থেকে হুঁশিয়ারি দেন শুভেন্দু। হুঁশিয়ারির সূত্রে বলেন, কিভাবে জেহাদিদের উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় শাসক পরিবর্তনের পর দেখাবেন। এর পাশাপাশি তিনি আরো কি কি বললেন শুনুন।
তার নেই। পারবেন তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না? পারবেন লিখতে? পারবেন না। আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে বাইশশো কোটি খরচ হয়েছে। আমরা হিন্দুরা দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছি।
আমরা ভগবান শ্রী রামচন্দ্রের আজকে জন্মতিথি, সারা ভারতবর্ষ জুড়ে রামচন্দ্রের জন্মতিথি পালিত হচ্ছে, তদ্রূপ পশ্চিমবঙ্গ পালিত হচ্ছে। আজকের আমাদের আখড়া পরম্পরাভাবে গতকাল সাঁকরাইলে আমি ছিলাম, রাজগঞ্জ রাজগঞ্জ থেকে বেলতলা পর্যন্ত আমাদের শস্ত্র প্রদর্শন হয়েছে। এই যে অষ্টমী নবরাত্রি চলছে, এই অষ্টমীতে যেমন মা দুর্গার বাসন্তী পূজা হচ্ছে, ঠিক তদ্রূপ ভগবান রামনবমীরও পুজো হচ্ছে। রাবণকে বধ করার জন্য ভগবান রামচন্দ্র ভগবান রামচন্দ্র তিনি তীর ধনুক শস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিলেন। তদ্রূপ আমাদের আখড়া পরম্পরায় আমাদের শাস্ত্র এবং শস্ত্র দুটোই সনাতনীদের প্রয়োজন। আজকের যে এই নন্দীগ্রামে যে ঐতিহাসিক রাম মন্দিরের ভিত্তি স্থাপন হচ্ছে।
ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলে হল অল ইন্ডিয়া ল ক্লার্ক ফোর্সের দ্বিতীয় ঝাড়গ্রাম জেলা সম্মেলন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সৌমিত্র নস্কর, ঝাড়গ্রাম আদালতের বিশিষ্ট আইনজীবী তরুণ কুমার কর সহ জেলার প্রতিটি ভূমি দপ্তর, জেলা রেজিস্ট্রি অফিস, ঝাড়গ্রাম আদালত ও পরিবহন দপ্তরের প্রতিনিধিরা। সৌমিত্র নস্কর বলেন, সমস্ত ল ক্লার্ক যাতে মাথা উঁচু করে সম্মানের সাথে কাজ করতে পারে তা সুনিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এছাড়াও তিনি উপস্থিত সদস্যদের কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য বীমার উদ্বোধন করেন। উপস্থিত আইনজীবী তরুণ কুমার কর আইনজীবী ও ল ক্লার্কদের একে অপরের পরিপূরক হয়ে কাজ করার আহ্বান জানান। সম্মেলন থেকে নবনির্বাচিত ঝাড়গ্রাম জেলা কমিটির সভাপতি হন সমীর মাহাতো, সম্পাদক হন কমল মাহাতো। এছাড়াও ভবানী শঙ্কর রানা, সমীর সেনি ও নিতাই দে যথাক্রমে সহ সভাপতি, সহ সম্পাদক ও কোষাধ্যক্ষ নির্বাচিত হন।
কেউ আটকাতে পারবে না। ই কোর্ট চালু হয়ে গেছে, ই কোর্টের ওখানে ফাইলিংটাও এখন অটোমেটিক্যালি আস্তে আস্তে একটার পর একটা ফাইলিংটাও অনলাইন শুরু করে দিয়েছে এবং এই টোটাল সিস্টেমটা থাকবে পুঁজিপতিদের হাতে। আজকে যদি আমরা লড়াই আন্দোলন সংগঠনের জায়গা থেকে আমরা ফিরে আসি, আমরা মুখ ঘুরিয়ে নিই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নয়াগ্রামের বড় খাকরিয়াতে শাসক দলের অঞ্চল সম্মেলন। সেই সম্মেলনে এক প্রকার হোয়াইট ওয়াশ বিজেপি। নয়াগ্রামের বড় খাকরিয়াতে তিন নম্বর অঞ্চল তৃণমূলের রাজনৈতিক সম্মেলনে রবিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন এক পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে অঞ্চলের সাতটি বুথের বিজেপির বুথ সভাপতি ও বিজেপির স্থানীয় মণ্ডল সহ সভাপতি। এদিন নয়াগ্রাম ব্লক তৃণমূলের সভাপতি রমেশ সাউথ, ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মুর হাত ধরে বিজেপির প্রায় শতাধিক রাজনৈতিক নেতা কর্মী তৃণমূলে যোগদান করে বলে বিধায়ক দুলাল মুর্মুর দাবি। জানা গিয়েছে, আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এদিন বড় খাকড়িয়া অঞ্চল তৃণমূলের রাজনৈতিক সম্মেলনের আয়োজন করা হয়। ওই সম্মেলনে বড় খাকড়ি অঞ্চলের ছোট খাকড়ি বুথে বিজেপি পঞ্চায়েত সদস্য সমেত সাতটি বুথের বুথ সভাপতি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। কর্মসূচিতে বিধায়ক ও ব্লক তৃণমূলের সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সহ সভাপতি একাদশী মান্ডি, বড় খাকড়ি অঞ্চল তৃণমূলের সভাপতি প্রদীপ ঘোষ, ধীরেন সেনাপতি, সুখেন্দু পাত্র প্রমুখ।
তিন নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা অঞ্চল সম্মেলন হলো এবং এই অঞ্চল সম্মেলনে আমাদের বুথ সভাপতি, বুথ কমিটি, বুথ নেতৃত্ব সহ অঞ্চল নেতৃত্ব এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বের উপস্থিতিতে থেকেই আগামী ছাব্বিশ সালের ভোটকে পাখির চোখ করে আমাদের আজকে অঞ্চল সম্মেলন হলো। এবং এই অঞ্চল সম্মেলনের সাথে সাথে বিজেপির যে যারা একজন পঞ্চায়েত মেম্বার, ছোট খাকড়ির পঞ্চায়েত মেম্বার এবং সাতটি বুথের বুথ সভাপতি, বিজেপির অঞ্চল সভাপতি এবং বিজেপির মণ্ডল সভাপতির সহ সভাপতি আমাদের দলে যোগদান করে। এখানে টোটাল প্রায় একশোটি পরিবার একশোটি পরিবার আমাদের দলে আজকে যোগদান করলো। একশোটি পরিবার মানে কম করে তিনশো সাড়ে তিনশো একটা বিজেপির লোক আমাদের দলে যোগদান করলো।
সাঁকরাইলের কুলটিকরি বিবেকানন্দ অর্গানাইজেশনের অন্নপূর্ণা পূজা উপলক্ষে রবিবার রামনবমীর দিন সকালে আয়োজিত হল পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশ নিলেন প্রায় একশো কুড়ি জন প্রতিযোগী। সাঁকরাইল ব্লকের কেশিয়াপাতা এলাকায় রাঙাডিহি মাঠ থেকে শুরু হয় দৌড়, শেষ হয় কুলটিকরি হাই স্কুল মাঠে। এদিন প্রতিযোগিতার উদ্বোধন করেন সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলাই। আয়োজকদের তরফে জানানো হয়েছে, প্রতিযোগিতায় মোট একশো কুড়ি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। দৌড় প্রতিযোগিতার পাশাপাশি অন্নপূর্ণা পূজা উপলক্ষে দুদিন সন্ধ্যায় রয়েছে নৃত্যানুষ্ঠান ও সঙ্গীত সন্ধ্যা।
ফেয়ার অর্গানাইজেশন, এটা আমাদের দশম বর্ষপূর্তি। তার জন্য বিপথগামী যুব সমাজকে সচেতনতার বার্তা দিতে আমরা পাঁচ কিলোমিটার ম্যারাথন রেসের আয়োজন করেছিলাম এবং আমাদের ক্লাবের সদস্য সহ সহযোগী কিছু সংগঠন আমাদেরকে হেল্প করেছে। যেমন প্রথম পুরস্কার দিচ্ছে গোপীবল্লভপুরের শুভাশিস নায়েক, আর একটা প্রথম পুরস্কার দিচ্ছে আপনার গোপীবল্লভপুর ঝাড়গ্রাম জেলা সাহিত্য একাডেমি এবং গোপীবল্লভপুর মানবিক সংগঠন। দ্বিতীয় পুরস্কারটা দিচ্ছে দুর্গা আইসক্রিম তন্ময় বক্সি দাদা, এবং দ্বিতীয় আরেকটা পুরস্কার দিচ্ছে মেয়েদেরকে, সেটা হচ্ছে পিনাক পানি প্রধান পোস্টমাস্টার মশাই। তৃতীয় পুরস্কার একটা দিচ্ছে আমাদের দর্পণ সমাজসেবী সংস্থা এবং তৃতীয় পুরস্কার আরেকটা দিচ্ছে ঝাড়গ্রাম জেলা সাহিত্য পরিষদ।
কতজন প্রতিযোগী আজকে অংশগ্রহণ করেছিলেন?
আজকে মোট একশো পনেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল।
পুজো পাঠ ধর্মীয় শোভাযাত্রার মাধ্যমে রামনবমী উদযাপন করল নয়াগ্রাম বজরং ক্লাব। প্রতি বছরের মতন এবছরও রামনবমী উপলক্ষে রবিবার সকাল থেকে ক্লাবের পক্ষ থেকে পুজো পাঠের আয়োজন করা হয়। পরে বিকেলে ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ ধর্মীয় শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রা নয়াগ্রাম রাম মন্দির থেকে শুরু করে স্থানীয় কালী মন্দির হয়ে ফের রাম মন্দিরে এসে শেষ হয়। কর্মসূচি সম্পর্কে উদ্যোক্তাদের দাবি, সনাতন হিন্দুদের একত্রিত এবং পুরুষোত্তম রামচন্দ্রের আদর্শ সঞ্চারিত করতে এই উদ্যোগ।
সনাতনদের কাছে একটা পবিত্র দিন, কারণ ভারতবর্ষের ইতিহাসে প্রভু রামচন্দ্র হচ্ছেন আমার পুরুষোত্তম, তার এই জন্মতিথি সারা ভারতবর্ষব্যাপী আমরা আজকে এই দিনটা পালন উদযাপন করছি। আমরা নয়াগ্রাম বজরং ক্লাব দু হাজার একুশ সালের থেকে এই নয়াগ্রামে আমাদের পুরুষোত্তম রামের পূজা অর্চনা করি প্রত্যেকবারে। এবছরও আমরা পূজা অর্চনা করছি এবং আমাদের এই পূজা অর্চনার মধ্য দিয়ে সনাতনীদের একত্রিত হওয়ার আহ্বান আমরা রাখছি বজরং ক্লাবের পক্ষ থেকে। গ্রামবাসীর বলতে আমরা শান্তি, মৈত্রী এবং ভ্রাতৃত্বের বার্তা দিতে চাই। তার সাথে সাথে আমাদের সনাতনী হিন্দুদের একত্রিত হয়ে সমাজকে আমরা যে পরিবর্তন এগিয়ে নিয়ে যাওয়া প্রভু রামচন্দ্রের আদর্শে, সেটাই আমরা চাইব।
রামনবমী উপলক্ষে লোধা শবর সম্প্রদায়ের মধ্যে মিষ্টি বিতরণ কর্মসূচি নিলেন সাঁকরাইল ব্লকের কুলটিকরি এলাকার ইশারা বাজারের দোকানদাররা। রবিবার ইশারা বাজার কমিটির পক্ষ থেকে আলাদাভাবে রামনবমী উদযাপন করা হয়। সেই অনুষ্ঠানের পক্ষ থেকে চলতি সাধারণ মানুষ ও স্থানীয় লোধা শবর অধ্যুষিত এলাকায় মিষ্টি বিতরণ করা হয়। প্রায় সাড়ে তিনশো পিস মতিচুরের লাড্ডু দেওয়া হয় এলাকার মা বোনদের হাতে। শুধু রামনবমী নয়, এলাকার সমস্ত রকম সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন ইশারা বাজারের সদস্যরা। ইশারা বাজারের দোকানদারদের এই উদ্যোগে স্বভাবতই খুশি এলাকাবাসীরা।
সাঁকরাইল ব্লকের কুলটিকুড়িতে ইশারা বাজারে রামনবমী পালিত হলো এবং এই পালিত দিনে মিষ্টি সবার মুখে, রাস্তায় যতজন যাচ্ছে আসছে ওনাদের মুখে মিষ্টি তুলে দেওয়া হয়েছে। ইশারা বাজারের পক্ষ থেকে আমার নাম সত্যজিৎ বারিক এবং লোধা সম্প্রদায়ের প্রত্যেকটি শিশুদের এবং মায়েদের মিষ্টি মুখ করিয়েছি। আজ রামনবমী, জয় শ্রীরাম।
অযোধ্যার রাম মন্দিরে সদ্য প্রতিষ্ঠিত ভগবান রামচন্দ্রের মূর্তির প্রতিচ্ছবি নিয়ে কেশিয়াড়িতে পালিত হল রামনবমী। রবিবার হাতিগেড়িয়া রাম ভক্ত কমিটির পক্ষ থেকে পালিত হয় রামনবমী। পুজো পাঠ এবং পাশাপাশি ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করেন হাতিগেড়িয়ার রাম ভক্তরা। সমগ্র অনুষ্ঠানে পুজো পাঠ থেকে শুরু করে শোভাযাত্রা রাখা হয় অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরের প্রতিষ্ঠিত ভগবান রামচন্দ্রের প্রতিচ্ছবি। এদিন রামনবমী উদযাপন উপলক্ষে এলাকার সাধারণ মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। পাশাপাশি কেশারিতেও একাধিক সংগঠন ও ক্লাবের উদ্যোগে আয়োজিত হল রামনবমীর শোভাযাত্রা। এই শোভাযাত্রা যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য প্রশাসন ছিল সজাগ।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ, কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নম্বরে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য। Infinity English medium study centre, কেশিয়ারিতে English মিডিয়ামের একমাত্র নির্ভরযোগ্য study centre Infinity English medium study centre. এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টদের সমস্ত সাবজেক্ট খড়গপুর থেকে আগত সুদক্ষ এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হয় এবং বিভিন্ন অলিম্পিয়াড এক্সামগুলির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে স্টুডেন্টদের জন্য এসি ক্লাসরুমের ব্যবস্থা আছে। শুধুমাত্র কেশিয়ারিতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়াশুনোর একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Infinity English medium study centre. Class শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়াড়ি আপ্যায়ন লজের পাশে। এর সঙ্গে আমরা নিয়ে এসেছি এই সেশনের প্রথম মাসে বিনামূল্যে পড়ার সুযোগ। উক্ত সময়ে আমাদের পড়ানো পছন্দ হলে তবেই আপনার বাচ্চাকে ভর্তি করান আমাদের স্টাডি সেন্টারে। যোগাযোগ করুন এই মাসের মধ্যে এবং প্রথম মাসের ফ্রি ক্লাসের সুযোগ নিন। ক্লাস শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়াড়ি আপ্যায়ন লজের পাশে। মনে রাখবেন, প্রতিটি ক্লাসে মাত্র পাঁচজন স্টুডেন্টকে পড়ানো হয়। শীঘ্রই যোগাযোগ করুন।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। বেলদাতে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন বিধায়ক। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বেলদাতে বেলদা সোশ্যালিজম ফোরামের উদ্যোগে রামনবমীকে কেন্দ্র করে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় রবিবার বিকেলে। এদিন উক্ত শোভাযাত্রায় যোগ দেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, মিহির চন্দ, অনাদি বারিক, স্বপন কুমার মাইতি সহ অন্যান্য বিশিষ্টজনরা। খোল কীর্তন, তাসা এবং ডিজে বাজিয়ে শোভাযাত্রা আয়োজিত হয় বেলদাতে। শোভাযাত্রাটি পুরো বেলদা শহর পরিক্রমা করে। অন্যদিকে এসব দেখে বিজেপি নেতা গৌরীশঙ্কর অধিকারী কটাক্ষ করে বলেন, সারা বছর রামকে গালাগালি করে আজকের দিনে ক্ষমা চেয়ে তার প্রায়শ্চিত্ত করছে তৃণমূলী নেতারা।
বিদ্যুৎ গ্রাহকের একগুচ্ছ দাবিতে দাঁতন দু নম্বর ব্লকের খাকুড়দা বাজারে মিছিল প্রতিবাদ সভা করল বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন আবেকা। গ্রাহক সমিতির কেন্দ্রীয় সংগঠন এআইইসিএ বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার বাইশ বাতিল ও স্মার্ট মিটার প্রতিহত করার দাবিতে দেশব্যাপী প্রতিবাদ সপ্তাহ পালনের ডাক দিয়েছে। সেই মতো করে এদিন খাকুড়দাতে প্রতিবাদ মিছিল ও সভা হয় আবেকার। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিদ্যাভূষণ দে, খাকুড়দা সিসিসি এর সভাপতি সঞ্জয় ঘটম। কর্মসূচি থেকে স্মার্ট মিটার ও বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার বাইশের প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়।
আপনারা সকলেই জানেন, গোটা ভারতবর্ষ একই বিদ্যুৎকে ভাবে যেভাবে কর্পোরেট হাউসের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে বিদ্যুৎ আইন দু হাজার কুড়ি সংশোধনী দু হাজার বাইশ আজকে জনস্বার্থ বিরোধী যে নীতি নিয়ে আসা হয়েছে, এবং স্মার্টলি টাকা লুটের যন্ত্র স্মার্ট মিটার যেভাবে কেন্দ্র রাজ্য সমস্ত রাজ্যে রাজ্যে বসানোর পরিকল্পনা নিয়েছে, গ্রাহকের স্বার্থ লুট করার যে যন্ত্র তার বিরুদ্ধে এবং পিওডি সিস্টেমে বিল করার যে সিস্টেম, যা দুপুরে রোদের সময় মানুষকে যে মানুষরা খাটাখাটি খাটাখাটনি করে কৃষক আসবে তাদের উপর অতিরিক্ত বিলের বোঝা চাপানোর জন্য এই টিওডি সিস্টেমে বিল করা, যা রোদ দুপুরের সময় একটাই একরকম বিল, সন্ধ্যায় একরকম বিল এবং যখন ঠান্ডা পরিবেশ থাকবে তখন একরকম বিল, এই টিওডি সিস্টেমে টাকা লুটার যে ব্যবস্থা তার বিরুদ্ধে আমরা গোটা ভারতবর্ষব্যাপী গোটা ভারতবর্ষের যে বিদ্যুৎ গ্রাহক সমিতি যে সপ্তাহব্যাপী কর্মসূচি নিয়েছিল পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল, সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আজকে আমরা পশ্চিমবাংলায় ঠাকুরদা সাপ্লাইতে ঠাকুরদা কাস্টমার কেয়ার সেন্টারের উদ্যোগে ঠাকুরদাতে আমরা এর প্রতিবাদ সভা করি এবং এই দাবিপত্র আমরা যে স্মার্ট মিটার এবং বিদ্যুৎ আইন দু হাজার তিন সংশোধনী দু হাজার কুড়ি বাইশ তার দাবিপত্র পুরাই, এই দাবি আমরা মানছি না, এই বিদ্যুৎ আইন আমরা মানছি না।
রামনবমীকে কেন্দ্র করে সম্প্রীতির বার্তা দেখা গেল বেলদায়। বেলদা বাসস্ট্যান্ডে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের শরবত পরিবেশন করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। মুসলিমদের পবিত্র ধর্মীয় অনুষ্ঠান ঈদের সময়ও বাংলার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছিল এমনই চিত্র। হিন্দু মুসলিমদের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে এই উদ্যোগ বলে জানান তারা।
ভারতবর্ষ এবং আমাদের পশ্চিমবাংলা নারায়ণগড় ব্লক বেলদা থানা, আমাদের এই ভারতবর্ষের মধ্যে আমরা সর্বজাতের লোক, সর্বধর্মীয় লোক, আমরা ভাই ভাই এক হয়ে থাকতে চাই। আমাদের কোনো কুচরিত্র, কোনো বাজে লোক, কোনো কুচরিত্র কথা বলছি, আমরা হিন্দু মুসলমান সর্বজাতের লোক, কারু কথা শুনবো না। আমরা ভাই ভাই ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে, বেলদার মধ্যে এক হয়ে ভাই ভাইয়ের মতো থাকবো।
এলাকার সমস্ত হিন্দুত্ববাদী সংগঠনকে একত্রিত করে রামনবমী উদযাপন করল পটাশপুরের প্রতাপদিঘি শ্রী শ্রী রামনবমী উদযাপন কমিটি। এ রবিবার এদিন পটাশপুর দু নম্বর ব্লকের প্রতাপ দিঘিতে মিছিল ভগবান রামের আরাধনায় মাতেন সংগঠনের সদস্যরা। আয়োজন করা হয় পুজো পাঠ, যজ্ঞ ও ধর্মীয় শোভাযাত্রা। আমন্ত্রণ জানানো হয়েছিল সমস্ত হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনকে। পাশাপাশি নরনারায়ণ সেবারও আয়োজন করে রামনবমী উদযাপন কমিটি। কর্মসূচি সম্পর্কে কমিটির সভাপতি দেবব্রত আচার্য, সম্পাদক বিবেকানন্দ দাস জানিয়েছেন, শোভাযাত্রার মধ্য দিয়ে প্রতি বছরের মতন এবছরও আমরা রামনবমী অনুষ্ঠানে মেতেছি। সকাল থেকেই শোভাযাত্রায় ভিড় ছিল চোখে পড়ার মতো। রামনবমী উপলক্ষে রয়েছে গীতা বিতরণ কর্মসূচি। অনুষ্ঠানে পুলিশের সহায়তা নিয়ে প্রশংসা করেন কর্মকর্তারা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি দেবব্রত দাস, সম্পাদক বিবেকানন্দ দাস, কার্তিক সাউ, শ্রীমন্ত পট্টনায়ক, সুভাষ সাউ, ইন্দ্রজিৎ বারিক প্রমুখ।
আমরা এই আপনাদের এই মাধ্যমের দ্বারা আমরা পুরা টোটাল রাজ্যবাসীর কাছে এই নিবেদনটি পৌঁছে দিতে চাই যে পটাশপুর টু ব্লকের অধীন যে রামনবমী উৎসব সমিতি আছে, প্রতি বছর না এবছরও আমরা রামনবমী উৎসব বা জয়ন্তী পালন করছি। সকাল নটা থেকে এখনো পর্যন্ত রাত দশটা পর্যন্ত কর্মসূচি নেওয়া হয়েছে। বিভিন্ন রকমের সামাজিক কর্মসূচি এবং ভাগবত প্রদান এবং গুণীজন সম্বর্ধনার মতো বিভিন্ন রকম কর্মসূচি আমরা রেখেছি, যাতে এই দিনটাকে হিন্দু জাগরণ রূপে আমরা উদযাপিত করতে পারি এবং রাম রাজত্ব সম্পর্কিত ধারণা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, তার জন্য আজকে এই উৎসবটা আমরা পালন করছি।
রামচন্দ্রকে নিয়ে কোনো রাজনীতি নয়, রাম পুরুষোত্তম ভগবান, এই ভাবা দর্শকের সামনে রেখে গোপীবল্লভপুর বাজার এলাকার পাশাপাশি গোপীবল্লভপুর এক এবং দু নম্বর ব্লকের একাধিক জায়গায় রবিবার বিভিন্ন সামাজিক সংগঠন ও ক্লাবের পক্ষ থেকে হল রামনবমীর শোভাযাত্রা। এদিন গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে গোপীবল্লভপুর বাজারের বুকে আয়োজন করা হয় একটি ধর্মীয় শোভাযাত্রা। এদিন প্রথমে ক্লাবের পক্ষ থেকে গোপীবল্লভপুরের হনুমান মন্দির ও ঐতিহ্যবাহী রাধা গোবিন্দ জিউ মন্দিরে পুজো দেওয়া হয়। তারপর ঢাক ঢোলের পাশাপাশি খোল করতাল সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। অংশ নেন ক্লাবের সম্পাদক তথা গোপীবল্লভপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যরঞ্জন বারিক, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রণজিৎ মহাকুল সহ ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের সদস্যরা। পাশাপাশি গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের পাতলাডিহা থেকে তপসিয়া পর্যন্ত রামনবমীর শোভাযাত্রা করে পাতলাডিহা বজরং দল। ডাঙ্গরসাই কুসমাসল রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে মহাপাল ডাঙ্গরসাই এলাকায় একটি আলাদা শোভাযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি গোপীবল্লভপুরের আরও কয়েকটি সংগঠনের পক্ষ থেকে রামনবমীর শোভাযাত্রার আয়োজন হয়। কর্মসূচি সম্পর্কে ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের সম্পাদক সত্যরঞ্জন বারিক বলেন, রাম হলেন পুরুষোত্তম ভগবান, যিনি সবার ভগবান। রামনবমীকে কেন্দ্র করে রাজনীতিকরণ করার চেষ্টা করে বিভিন্ন দল, তবে এসবের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ নিজেদের ভগবানের প্রতি আবেগকে মর্যাদা দিতে এদিন শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
না, আমরা সংগঠন বলতে আমরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা গোপীবল্লভপুরে আজকে সকালবেলায় রামকে পুজো করে, হনুমান মন্দিরে পুজো করে, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দিরে পুজো অর্চনা আমরা অংশগ্রহণ করে আমরা সংকীর্তন সহকারে গোপীবল্লভপুর পরিক্রমা করলাম আমরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। আর পক্ষ বিপক্ষ তো প্রশ্ন নয়, অনেকেই আমরা দেখেছি যে রামকে অনেকেই রাজনীতিকরণ করেন বা রাজনীতি, অনেক রাজনৈতিক দল এই নবমী রামনবমীটাকে রাজনৈতিক উদ্দেশ্য অনেকে ব্যবহার করে থাকতে পারেন, কিন্তু রাম তো সকলের, রাম তো কারো কোনো রাজনৈতিক দলের নয়। তিনি পুরুষোত্তম রাম আমরা বলে থাকি, তিনি সবার ভগবান, সবার হন। তাই এটা আবেগ নিয়ে শুধু গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব বলে নয়, এই রাম কে একটা আবেগ মানুষের মধ্যে, এটা বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সামাজিক সংগঠন, শুধু রাজনৈতিক উদ্দেশ্য নয়, যারা কেউ নিরপেক্ষ আছেন বা কেউ অন্য কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, একটা আবেগ নিয়ে সবাই আজকে এই রামনবমী অনুষ্ঠানটা উদযাপন করছে।
মহাসমারোহে সাতচল্লিশতম পুরুন্দা সার্বজনীন বাসন্তী উৎসব ও মিলন মেলার শুভারম্ভ হয়েছে। রবিবার মহা অষ্টমীর সন্ধ্যায় পুরুন্দা হাই স্কুল প্রাঙ্গণে মেলার পুজো উপলক্ষে সামনে মায়ের আরতি দেখতে এলাকায় অগুন্তি মানুষের ঢল নেমেছে। অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে মণ্ডপে। এবারের উদ্যোক্তাদের পক্ষ থেকে মায়ের মূর্তি সাজানো হয়েছে সাবেকিয়ানায়। মেলা শুরু হয়েছে তেসরা এপ্রিল, আটই এপ্রিল পর্যন্ত চলবে এই মেলা। মেলাকে ঘিরে রয়েছে মা চণ্ডীর কবিগান, ওড়িশার সাংস্কৃতিক অনুষ্ঠান, সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পীর দ্বারা অনুষ্ঠান, আদিবাসী অর্কেস্ট্রা, নাগরদোলা, বোটিং সহ নানান সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, আমাদের এই বাসন্তী পুজো আজ বিগত সাতচল্লিশতম বৎসর চলছে। আর এটা সাতচল্লিশতম বছর চলছে। আমাদের এই সাতচল্লিশতম বর্ষে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ শুরু হয়েছে। এই তেসরা এপ্রিল থেকে আটই এপ্রিল দু হাজার পঁচিশ অবধি চলবে। আমাদের পুজোর থিমটা আজকে এবছর সিম্পলই আছে, তেমন কিছু নেই। প্রতিমা দাতারা না, হ্যাঁ, সাবিকান। আমার নাম প্রদীপ কুমার বেরা, মেলা কমিটির সম্পাদক।
হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নয়, রামনবমীর শোভাযাত্রায় উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান। হ্যাঁ, রবিবার রামনবমী উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় রবিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিটি আট কোশি আঞ্জুমান আখবারিয়া ইসলামিয়া সদস্যরা। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের উপর পুষ্পবৃষ্টি করেন, জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন।
পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে।
এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মানবতা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক, এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আশ্রয় ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ বজায় রাখুন, এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।